بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى. আরে আব্দুল্লাহ ভাই, কেমন আছেন ভাই? আরে কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
ভাই
অনেকদিন পর দেখা হইলো ভাই, ভালো লাগলো, খুব ভালো লাগলো ভাই,
অনেকদিন
সত্যি ভাই, আপনাকে সামনাসামনি দেখবো ভাবি নেই ভাই।
একদম খুব ভালো লাগতেছে ভাই।
না, অনেক অনেক ভাই, সত্যি সুন্দর লাগতেছে ভাই আপনি।
হ্যাঁ আচ্ছা ভাই বসি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। This video is gonna be very interesting. আর আমি এই vlogটির নাম দিয়েছি ডাক্তার আসিবার আগেই রোগী মারা গেল। আর কেন এই নামটি দিলাম সেটা দেখার জন্য অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন ইনশাল্লাহ। আর দিনটি যেহেতু শুক্রবার ছিল, আর শুক্রবার এই ছুটির দিনে সবাই মোটামুটি ফ্রি থাকে, তো হুট করে আমরা প্ল্যান করলাম, অর্থাৎ আমি, আব্দুল্লাহ ভাই, ফয়সাল ভাই, অর্থাৎ আমরা যাকে sorol vai নামে চিনি, অনেকদিন আমাদের দেখা সাক্ষাৎ হয় না, তো ঢাকার আফতাবনগরে কোথাও মিট করার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম। আর যেই চিন্তা সেই কাজ, আমরা রেডি হয়ে রওনা দিলাম। আর আমি আমার এক কাজিনকে বললাম বাইক নিয়ে বের হতে। আর এই বাইক ছাড়া মিরপুর থেকে এত দূরে আসলে অল্প সময়ে যাওয়া সম্ভবই না, তাই দ্রুত রওনা দিলাম, যদিও আমার একটু লেট হয়ে গিয়েছিল। আর লেট না হলেও কি, ঢাকা শহরে লেট করানোর জন্য তো জ্যাম প্রস্তুত আছেই, শুক্রবার হলেও জ্যাম মোটামুটি থাকে। তো শেষমেশ আমি মিরপুর চোদ্দোতে গিয়ে দাঁড়ালাম সেই বাইকের আশায়, আর সেখানেই বাইক আসিতে আসিতে সূর্য ডুবিয়া গেল, অর্থাৎ ডাক্তার আসিবার আগেই রোগী মারা গেল।
এরকম বাইক থাকার চেয়ে না থাকাই ভালো।
আমরা চিন্তা করেছিলাম আসলে বিকালটা, বিকালের সময়টা একটু একসাথে একটু ঘোরাফেরা করব, একসাথে আড্ডা দিব, কিন্তু এখানে আমরা যাওয়ার আগেই সন্ধ্যা হয়ে গেছিল, এজন্য আমরা সেটা আর পারিনি। তো আমরা গুলশান, এরপর হাতির ঝিল হয়ে চলে আসলাম আমাদের গন্তব্যের দিকে। আসলে গুলশানের এই জায়গাটা খুবই সুন্দর, এখানে আসলে মনে হয় না আমি বাংলাদেশে আছি, ব্যাপারটা আমার কাছে এমন লাগে, আপনাদের কাছে কেমন জানি না। তো এরপরে আমরা মাগরিবের পরে, মাগরিবের নামাজের পরে আমরা সবাই একসাথে হই এবং সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। এরপর রীতিমতো আমাদের একটু আড্ডা, গল্পগুজব, হাসি ঠাট্টা হলো।
আরে আব্দুল্লাহ ভাই, কেমন আছেন ভাই? আরে কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
ভাই
অনেকদিন পর দেখা হইলো ভাই, ভালো লাগলো, খুব ভালো লাগলো ভাই,
অনেকদিন
সত্যি ভাই, আপনাকে সামনাসামনি দেখবো ভাবি নেই ভাই।
একদম খুব ভালো লাগতেছে ভাই।
না, অনেক অনেক ভাই, সত্যি সুন্দর লাগতেছে ভাই আপনি।
হ্যাঁ আচ্ছা ভাই বসি। হ্যালো গাইস, এই যে আরেক গাইস, এই যে
এ হাম হ্যাঁ, এ হাম হে, এ sorol vai হ্যাঁ, এ শামসুল ভাই হ্যাঁ, আরেকটা বিয়া করবে বেটা।
জি গাইস, আস্তাগফিরুল্লাহ।
كنت عبدا في قيود الذنب مملوكا رقيقا، مد لي الشيطان من أسبابه حبلا وثيقا.
আমি আমি পারতাম ভাই সত্যি, ওজন ওজন ভাই দরকার নেই, আমি পারি না।
এখনো পারবেন ভাই? না না, কোথায় পারছে?
কোথায় বাড়ছে? কি বলে?
আমার ওজন শুধু বিয়ার পরে আমার ছয় মাসের মধ্যে আমার দশ কেজি ওজন বাড়ছে, সেটা এখনো কমাইতে পারিনি।
আরে শ্বশুর বাড়ি বাড়াই দিছে আর কি,
এই যে
বিয়ে
মাংস খাওয়ায়।
হোটেল গুলো আছে গাজীপুর,
আপনি বিয়ার পরে যদি কেউ মানে কি বলে মোটা না হয়, তার মানে বুঝতে হবে শ্বশুর বাড়িতে অবহেলা হয়, যত্ন কম হয়, শ্বশুর বাড়িতে যত্ন কম হয়।
ঠিকই ঠিকই ঠিকই। Thank you ভাই পয়েন্ট গুলো তোলার জন্য অসংখ্য ধন্যবাদ। এ এটি কাটবেন না, এটি কাটবেন না।
أنت الحبيب خير الأنام، أنت نور وسلام، علمتنا صبرا جميل، أنت صادق أمين، أخلاقه نبع الهدى، وصفاته قدوة لنا. أنت الحبيب خير الأنام، أنت يا محمد.
তারপর সবাই মিলে আমরা quran tilawat করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর আসলে আমি কোথাও গেলে বা বন্ধুবান্ধব বা কোথাও আড্ডায় গেলে quran tilawat রাখার অবশ্যই ট্রাই করি। আর যারা আমার সাথে থাকে তারাও এই জিনিসটা খুবই পছন্দ করে, এনজয় করে। এতে সবারই quran তেলাওয়াতের প্রতি একটি ভালোবাসা, শেখার আগ্রহ এবং তারা সবাই সুন্দরভাবে quran tilawat শেখার জন্য চেষ্টা করে। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি সব সময় চাই এই সকল ভালোবাসা হোক একমাত্র আল্লাহ তাআলার জন্যই। তো আমাকে যেহেতু সবাই একজন রিসাইটার হিসেবেই চেনেন, এই ভিডিওতেও আমি একটি quran তেলাওয়াতের একটি দুটি ক্লিপ রাখার চেষ্টা করছি। আপনারা অবশ্যই শুনবেন আশা করি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
তো দর্শক, সবাই মিলে quran tilawat করতে ভালোই লাগলো। আপনাদের কাছে কেমন লেগেছে এটাও জানাবেন। আর তেলাওয়াত শেষে আমি ফেরার পথে আমি একটু বাইক রাইড দিচ্ছিলাম, যদিও আমি সুন্দরভাবে পারি না, মোটামুটি পারি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শিখবো, দোয়া করবেন আপনারা আমার জন্য ইনশাল্লাহ।
ভাই আমাদের একটু নিয়ে যাওয়া যায় ভাই? কত নেবেন?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, five hundred dollar,
পাঁচশো। ভাই এই যে ভাই একটু কম রাখেন।
five hundred dollar,
কত কম রাখা যাবে?
three hundred.
Three hundred. হ্যাঁ ভাই নিচ্ছে না, ফাইভ হান্ড্রেড ডলার চায়। ভাই আপনি কোন দেশ থেকে আসছেন? বাইকের দাম কত ভাই?
I am from Uganda.
Uganda থেকে ভাই। পাঁচশো ডলারে, পাঁচশো ডলার না ভাই, Five hundred ডলারে আমরা বাইক রাইড করছি।
Yes, five hundred dollar.
আমাদের জন্য দোয়া করেন। এই যে আমাদের কুখ্যাত rider, কুখ্যাত চাল।
Bangladesh is not for beginners.
ভাই আপনি কি নতুন আসছেন? Are you newcomer?
কিন্তু একই কাণ্ড দেখুন, আসার সময় যে আমাকে ফ্রিতে নিয়ে আসলো সে এখন হুট করে ফরেন রাইডার হয়ে গেল।
I am new.
দর্শক, পাঁচশো ডলারের নিচে সে যাবেই না। হায় রে পোলট্রি, হায় রে মানবতা। তো আর কি করার, আমরা অনেক রিকোয়েস্ট করে খাওয়ানোর লোভ দেখিয়ে তাকে কনভিন্স করলাম এবং বাইকে উঠতে সক্ষম হলাম। তো এখানে গিয়ে অবশেষে আমরা সবাই মিলে নাস্তা করার জন্য কোনো একটি রেস্টুরেন্ট খুঁজছিলাম, বাট একটু বেশি রাত হওয়াতে কোথাও খাবার নাই। রেস্টুরেন্ট খোলা ছিল, বেশিরভাগই খোলা ছিল, কিন্তু কোথাও খাবার ছিল না।
এই কোনায় রেখে দেবো।
তো আমরা চিলক্সে গেলাম, সেখানে খাবার ছিল। সেখানে গিয়ে আমরা বার্গার অর্ডার দিলাম এবং সবাই মিলে সেখানে গিয়ে বসলাম, গল্পগুজব করলাম। আর ড্রিঙ্কসের জন্য যেহেতু আমরা এখানে মন মতো জিনিস পাচ্ছিলাম না, সেহেতু আমরা বাহির থেকেই মোজো নিয়ে আসলাম। তো দর্শক, আমাদের খেয়ালই ছিল না যে আমাদের সাথে আমাদের ডেক ভাই আছে, এই অল্পতে তারা একদমই হবে না। তো আমরা সবাই খুবই সাবধানতার সাথেই খাচ্ছিলাম, তারপরেও মাঝে মাঝে আশপাশ থেকে একটু আক্রমণ হচ্ছিল। অবশেষে কিন্তু আমরা সবাই সফলতার সাথে আমাদের খাওয়া দাওয়ার পর্বটি শেষ করলাম।
অনেক ঘোরাঘুরি করে আমরা সন্ধ্যায়
বাট জানি না আমাদের বিরিয়ানি বাবার পেট ভরছে কিনা।
এই লোক, এই লোক, আমার কোনো দোষ নাই, এই লোক আমার একটা বড় উল্টা টাইনা টুইনা নিয়ে খাইছে, সব দোষ আপনার।
সাহায্য ছিল, উনি সাহায্য সহযোগিতায়।
তো টেনশন করেন না ভাই, আর এক সময় সবাই মিলে আমরা আপনাকে বিরিয়ানি ট্রিট দিব। তো দর্শক, এবার আমাদের বিদায়ের পালা। অনেক সময় থাকলেন আমাদের সাথে, আর এত সময় আমাদের সাথে থাকার জন্য আমাদেরকে সরি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখি এবার আমরা সবার অভিব্যক্তি নিয়ে বিদায় হব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন।
ভাই এন্টারটেইনমেন্ট ম্যান, তো আপনার কেমন লাগলো আজকে ঘোরাফেরা করে?
বড় বড়ের মতো ইশারা না, আমি এতটা না, খুবই ভালো লাগছে, সবসময় ভালো লাগে। আর shamsul haque ভাইয়ের সাথে থাকলে তো আমার এমনিতে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া যেই খাদক ভাই, সরি মানে dako keno ভাই আছেন, আব্দুল্লাহ ভাইয়ের সাথে তো থাকলে আরো বেশি ভালো লাগে।
ক্যামেরায় লোক দাও একটা। হ্যাঁ, আমার আমার বার্গারটা খাইতারে, আমার অংশটি খাইতারে।
ভাই কেমন আছেন আপনি? কেমন লাগলো ভাই আজকে?
তো আমরা আমি ভালো থাকি কেমনে, আমার অংশটি আপনি খাইয়া লাইছেন।
আমি খাইছি।
তারা দিছে, আমি দুই কামড় দিতে না দিতে এবার পুরাটা খাইয়া লাইছে, খাইয়া আমারটা সাইড কামড় দিয়ে খাইয়া লাইছে।
আল্লাহ অফিসার, এই অফিসার এই অত্যাচার এই জুলুম সহ্য করবেন।
ঘোরাফেরা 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 মাশাআল্লাহ ভালো হয়েছে।
খাবারটা একটু কম হয়ে গেছে শুধু, না সব ঠিক আছে,
খাবারটা খালি এক কামড় হয়েছে, এক কামড়ে আমার হয়।
আর বাকিটা গেছে কি?
ولربه عبد السلام. أممت كل الأنبياء في ليلة أسرى بك، أنت الحبيب خير الأنام، أنت يا محمد تسقينا من يديك عند حوض.
তো দর্শক, আসলে বিকালের সময়টি উপভোগ করতে না পারলেও পুরা সময়টি খুব সুন্দর কেটেছে, মজার কেটেছে আলহামদুলিল্লাহ। অবশ্য আমি শুধু দেরি করেছি, আর সবাই বিকালেই চলে আসছিল। অবশেষে আমাদের বিদায় নেওয়ার পালা এবং সবার সাথে মুসাফা এবং সালাম বিনিময়ের পরে আমরা যার যার গন্তব্য স্থানের দিকে রওনা দিলাম। তো আপনারা যারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অসংখ্য শুকরিয়া। আর আমার এই ছোট্ট vlogটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক।
خير الأنام، أنت يا محمد تسقينا من يديك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।